একা কৃত থাকাটা বেশ যন্ত্রণাদায়ক। প্রতিটি মানুষের একটি সঙ্গী বা একটি সঙ্গিনী প্রয়োজন হয়, ভালোবাসার সঙ্গী, মনের ভাব প্রকাশ করার সঙ্গী, অসহায় জীবনটাকে খেয়াল রাখার সঙ্গী। যেখানে অচেতন মনের ভাব প্রকাশ করা যায়, যে মনের ভাব প্রকাশ করতে পারে না, তার দীর্ঘশ্বাস কিছু একটা বলে যায়। জীবন কাটানো অসম্ভব হয়ে দাঁড়ায়। সবাই তো দ্বিতীয় সঙ্গী করতে পারে না, তাদের জীবনটা বড় অসহায় লাগে। মেয়েদের স্বার্থপরতা ছেলেদের কাছে এক নরক যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। বুকের পাঁজর নীরবে ভাঙার সন্ধিক্ষণ। পৃথিবীটা বড় একা, স্বার্থপরতা লাগে। তীব্র তীরে গাঁথা পাখি, বিধাতার নির্মম পরিহাস সইতে হয়। যন্ত্রণাদায়ক তড়িৎ প্রবাহটি বেশ যন্ত্রণা হয়ে ওঠে। জীবনটা বড় একা। মরুভূমির বালুচর তিলে তিলে ক্ষয়ে যাওয়া।